আমার মনে হয় না আজকে কোনো গানের দরকার আছে বলে। যাই হোক, আমার মনে হয় আপনারা সবাই নতুন বছরের জন্য অপেক্ষায় আছেন, 2024। তাই হোক, আমি আপনাদের সবার কাছে খুবই কৃতজ্ঞ। কেন? তার কারণ এই আপনারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার ভিডিওগুলোকে লাইক করেছেন এবং সেখানে অনেক অনেক কমেন্টস করেছেন। I am thankful to all of you. এবং আমার মনে হয় ফিউচারেতেও আপনারা একই জিনিস করবেন, বাকিদের সাবস্ক্রাইব করতে বলবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন আর লাইক করবেন। তাই হোক, I want to wish all of you happy new year 2024। নতুন বছর 2024-এর অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। এবং আমি চাই নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এবং আপনাদের জীবনে অনেক খুশি, অনেক আনন্দ নিয়ে আসুক।